এ ভাই দিনে রাতে পড়িছে জল, আর বাঁধিব হাল টলমল।
যাই হোক, বাবলু ভাইকে সবাই সাপোর্ট করবে, আর মানে ওই মোটু পাতলুকেও সাপোর্ট করবে, মানে আমার।
সবাইকে বলবো একটু সাপোর্ট করো, সবাই লাইক কমেন্ট করো।
তো এইটা হচ্ছে আমাদের বানসার <clears throat> মাহাতো দোকান। এখানে মাহাতো মিষ্টান্ন ভান্ডার, এখানে বিভিন্ন ভ্যারাইটিজের খাবার পাওয়া যায়। হ্যাঁ, এখানে গজা, সিঙ্গাড়া, লাউ, কফি, ডিংলিয়া সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, মিষ্টি জিনিস সব কিছুই পাওয়া যায়। আর এখন আমাদের meetup-এর জন্য প্রস্তুতি চলছে, খুব তাড়াতাড়ি meetup আসছে। তো তাহলে আজ আমাদের meetup ডাকা হয়েছে, বিভূতি মাহাতো অর্গানাইজে আছে, তো উনি ডাকিয়েছে আমরাকে। তাহলে এখন আমরা সেই খাবার নিতে আসিছি, নাস্তা। তখন আমাদের তো বাবলু ভাই এখন কাজ করছে, মানে এখন তো এখানে ইয়াদের লোক বেশি নাই, তাহলে আমরাকে কাজে নিয়ে দিল। তাহলে আমরা কাজ করছি, এখন নাস্তা ভরাচ্ছি, তারপর আমরা meetup-এ যাইয়ে দেখা করছি। আর এইখানে আমাদের meetup শেষ হলে যতগুলা meetup-এ অংশগ্রহণ আপনারা করবেন, এইখানে পান দোকান বটে বানসারে, হ্যাঁ, খুব জাগ্রত পান দোকান। এইখানে প্রত্যেকজন যজন আসবেন সবাই এই দোকানটাকে আসবেন, বানসার এই দোকানটাকে একটা একটা করে পান ফ্রি আছে, মানে যারা যারা meetup-এ অংশগ্রহণ, মিটিংয়ে অংশগ্রহণ করবেন। আর তার কাছেও আমরা কিছু জানকারিটা নিব। তো এইটা হচ্ছে পান দোকান মাস্টার বাবু মালিকটা। তো আমাদের বিভূতিদাই বলেছে তো পান একটা একটা করে দিতে, নাকি? মানে আমাদের মিটিং শেষ হলেই, তাহলে দর্শকগণ এইটাই বলবো যে মিটিং শেষ হলেই একটা একটা করে পান, এখানে কড়া মিঠাই, সব রকমের মিঠাই, মানে মিষ্টি পান, পাপড় পান, অনেক রকমের পান পাওয়া যায় এখানে। শালি টালি আছে নাকি?
হ্যাঁ, শালি আছে তো, ওগুলা সব তো ইহা হয়ে গেছে।
ঘরবালি?
ঘরবালি হয়ে গেছে।
ও।
কারো আধার আছে, কারো লিঙ্ক নেই। এইরকম হয়ে আছে।
মানে তার কাটা ছিঁড়িয়া বটে নাকি?
হ্যাঁ, মানে যেটা ধরবে যতক্ষণ এখন কি করেছে, কোয়েলের মতন তো।
ও।
কোয়েল কণ্ঠের মাঝে ছিঁড়ে আছে, সেটাকে একটা একটা দেখতে হবে।
দেখতেই হবে। হ্যাঁ। তাহলে সেরকম যদি কেউ আছে তাহলে করতে পারে নাকি?
হ্যাঁ, ওটা অবশ্যই।
ও, মানে তার কাটাও আছে।
হ্যাঁ।
তো নমস্কার বন্ধুগণ, সবাই আশা করছি সবাই ভালো আছে, ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। আর আজ অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি, সঙ্গে আছে নবীন দা। আর আজকে আমরা যাচ্ছি meetup-এ, আর আমাদের দায়িত্বে পড়ে গেছে নাস্তা। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
তো গাইজ, মিটিংটা দিকে মিটিং হলো আমাদের meetup এর। আর দেখতে পাচ্ছ সবাই আছে আমাদের এখানে, রাজাদা আছে, নবীন দা আছে, নবীন দা এদিকে ভালো টু, নবীন দা আছে, সবাই আছে।
মানসা লেখা থাকবে এখানে, বুঝলি?
এদিকে এদিকে মোহাম্মদ দা সবাই আছে, দেখতে পাচ্ছ সবাই। আর আমাদের যে মোটু পাতলু দা সবাই ওরাও আছে।
হ্যাঁ ঠিক আছে, জোহার, নমস্কার,
দাদা একটু এদিকে
দণ্ডবোধ।
প্রণাম, ধন্যবাদ।
দণ্ডবত গড নমস্কার প্রণাম,
এই যে হ্যাঁ, তবে সাবধান, মোটু পাতলু নকল হইতে সাবধান, মোটু পাতলু পুরুলিয়া কমেডিয়ান নকল হইতে সাবধান।
নকল হইতে সাবধান।
যাই হোক, বাবলু ভাইকে সবাই সাপোর্ট করবে, আর মানে ওই মোটু পাতলুকেও সাপোর্ট করবে। মানে আমার আইডিটা হচ্ছে সুকান্ত সহিস, আর এটা হচ্ছে অনুষ্কা অনন্যা অফিসিয়াল। এই দুটা আইডিকে সাপোর্ট করবে, আর বাবলু ভাইকে সবাই সাপোর্ট করবে
আমরাকে যেমন আপনারা ভালোবাসা দিয়েছেন, সেরকম বাবলু ভাইকেও বেশি বেশি করে ডবল ডবল আকারে ভালোবাসা দিবেন।
অবশ্যই।
ছেলেটা খুবই সুন্দর, খুব ভালো।
আর আপনারা যদি হেল্প করেন তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসবো আরো।
আসবো আরো। তবে নকল হইতে সাবধান, মোটু পাতলুর নকল হইতে সাবধান। ওকে।
মোহাম্মদ দা কিছু বলো।
তুমি কোথায় আছো?
সবাইকে বলবো একটু সাপোর্ট করো, সবাই লাইক কমেন্ট করো।
আর আমাদের লেখক আছে পবিদ্যা, যে পুরো পুরুলিয়ার গান লেখক, কিছু বলো।
একদম মানে প্রথম জামানার গাইস, ফার্স্ট জামানার সিঙ্গার,
ইউটিউব চ্যানেল ওটা আর RBK Bablu ভাইয়ের সঙ্গে আজকে কোড়িয়া ব্রিজে হঠাৎ দেখা, আমিও meetup এ আমিও পৌঁছে গেছি আজকে।
ফার্স্ট দেখা মিটাবে
আমাদের সাথে ছিল পুরুলিয়ার মোটু পাতলু, আজকে আছে জনপ্রিয় ছিল ঝুমুর শিল্পী মোহাম্মদ আনসারি।
ওই মালাকে দেখাতে হবে।
আর সেই কোরিয়ার ব্রিজে বসে আছে, এটা একটা meetup ছিল। meetup মধ্যে এটাই যে আজ যারা ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব চ্যানেল চালাচ্ছে সেই সংক্রান্ত আলোচনা। তো অনেক কিছু আলোচনা, এখন সবাই টিফিন খাচ্ছে। তো যাদের এই গান বাজনায় আগ্রহী এবং গান বাজনায় যাদের এই ফেসবুক বা
এই মানস,
ইয়া মিন্টু করে দাও না, আর গায়ের নামটা মাহাতোটা নাই দিতে।
ইনস্টাগ্রাম, ইউটিউবে যদি কোনো সমস্যা থাকে, এই আমাদের এই যে meetup আছে, meetup এ অবশ্যই যোগ দিবেন।
আসবে সবাই।
এবং তাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের কাছ থেকে যদি সহযোগিতা হয় এবং আপনার
ডেটটা একটু, ডেটটা
ডেটটা বলে দিলে একটু ভালো হয়।
কাছে meetup এ আশ্বিনের
ডেটটা কবে?
এ নবীন ভাই, meetup এর ডেটটা বলো।
2 তারিখ এই কোরিয়া ব্রিজে, এই কোরিয়া ব্রিজেই হবে।
আশ্বিনের 2 তারিখ।
এই
19/9/2025, 19শে সেপ্টেম্বর।
তার জন্য এন্ট্রি ফি হয়তো ধার্য করা সম্ভবত 200 টাকা না, সম্ভবত 200 টাকা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে।
200।
সেটা তার মধ্যে টিফিন থাকবে, তার মধ্যে আশা করি খাওয়া দাওয়া থাকবে। এবং আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে সেটা শুনবো, এবং আমাদের কাছ থেকে কিছু যদি তাদের অভিজ্ঞতা থাকবে তারা কিছু বক্তব্য তাদের বক্তব্য, আপনার যদি কিছু প্রতিভা থাকে তারাও সেই সুযোগ পাবে। হ্যাঁ, অনেক গান হবে, অনেক ঝুমুর হবে, হ্যাঁ,
অনেক অনুষ্ঠান হবে, মজা হবে,
অনেক মজা হবে, অনেক গান, নতুন নতুন গান হবে,
একে অপরের সাথে দেখা হবে।
এখন বর্তমানে প্রেজেন্ট আছে সেই ঝুমুর শিল্পী মোহাম্মদ আনসারি।
অবশ্যই।
হ্যাঁ,
প্রবীরদা, প্রবীরদা, meetup তো হবে, তো নতুনদের জন্য কি রয়েছে ব্যবস্থা?
সেই ঝুমুর শিল্পী।
নতুনদের জন্য।
যারা একদম নতুন।
হ্যাঁ, নতুন।
যারা ফার্স্ট আসছে।
এমনও তো আছে।
যারা গান বাজনায় যারা আজকে যদি পড়ে আছে বা গান বাজনা করতে চাইছে গান বাজনা, তাদেরকে আমাদের যতটা সহযোগিতা করা ততটা আমরা সহযোগিতা করব। বা যারা ইউটিউব চালাচ্ছে, যদি কোনো সমস্যা থাকে, গাইডলাইনে যদি কোনো সমস্যা হয়, সেই গাইডলাইনটা দেখা করে দেওয়া। যদি কোনো গাইডলাইন, এবারে যদি ও যদি বলে নায়কের পেমেন্টটা দাও, নায়কের পেমেন্টটা ভাই দিতে পারবো?
অবশ্যই।
নায়কের পেমেন্ট দিতে পারবো। যদি বলে ক্যামেরা চার্জটা দাও, ক্যামেরা চার্জ পাবো না। কিন্তু যদি কোনো সমস্যা থাকে, তার যে সহযোগিতা করা, সেই সহযোগিতা আমরা করি।
অবশ্যই।
আমাদের যতটা সহযোগিতা করার, মানে ওইসব দিয়ে সহযোগিতা করবো এবং চেষ্টা করবো।
হ্যাঁ, চেষ্টা করবো। নমস্কার, আজ আমরা কড়িয়া ব্রিজে সবাই উপস্থিত হয়েছি। একটা ছোট্ট হালকা করে একটা meetup ছিল। meetup মানে হচ্ছে যে যত প্রায়
হবে, meetupটা হবে।
হালকা করে একটা meetup ছিল এবং আর আগামী দিনে আবার meetup হবে আর কি। তো আজকে যখন এই উপস্থিত হয়েছি, তো আজকে দেখতে পাচ্ছি সবাই জনপ্রিয় ঝুমুর শিল্পী মোহাম্মদ আনসারি আর আমি প্রবীর সহিস। তো আজ সেই ঝুমুর গানটা এখন কথায় কথায় বিনা বাদ্যযন্ত্রে একখানা ঝুমুর হবে।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা বলুন।
আমার নাম প্রবীর সহিস।
আচ্ছা।
কোথায় ঘর হে তোমার?
মাগুরে।
আচ্ছা, বলুন।
চলো, শুরু করো।
নমস্কার। তো যাই হোক, প্রবীর সহিস গানটা লিখেছে, তো আমি দু কলির মতন গানটা নিয়ে আসছি। ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার কমেন্ট করবে। আহা,
বাবু।
এ ভাই, দিনে রাতে পড়িছে জল, আর বাঁধিব হাল টলমল।
তারপর নাতি।
এগো দিনে রাতে এ দাদা পড়িছে জল, আর বাঁধিব হাল টলমল হে। এগো ফেলা চারা গেল গলে, এগো কিনা ধান কিনা রইল, এই ফেলা হচ্ছে নাই দেখো, এই ফেলা হচ্ছে নাই। কি করে হে চাষ করিব, কি হবে উপায়?
আরে, আরে!
এগো কিনা ধান কিনা রইল, এগো ফেলা চারা গলে গেল। এগো কিনা ধান কিনা রইল, এই ফেলা হচ্ছে নাই দেখো, এই ফেলা হচ্ছে নাই।
তারপরে?
কি করে হে চাষ করিব, কি হবে উপায়? সত্যি দাদা, কিনা চারা কিনাই রইল, এখনো ফেলতে পারলি নাই। তো সেটাই বলে। তবে মনটা দেখি নাই আগে, বোধহয় উপরবালা গেছে রাগাই হে। তবে মনটা দেখি নাই আগে, বোধহয় উপরবালা গেছে রাগাই হে। কবীর বলে অধর্মে মাতেছে সবাই দেখো, এ মাতেছে সবাই। কি করে হে চাষ করিব, কি হবে উপায়? এগো কবীর বলে অধর্মে, এগো কবীর বলে অধর্মে। এই যে কবি সহিত, কবীর বলে অধর্মে সবাই মাতেছে সবাই দেখো, এখন মাতেছে সবাই। কি করে হে চাষ করিব, কি হবে উপায়? তাই নমস্কার। মানে যাই হোক, এখন আমাদের জলের জন্য আমরা সুর সঙ্গত নিয়ে বসতে পারি নাই। তো যাই হোক, আমাদের এখানে একটা ছোট্ট মোটো meetup ছিল, হ্যাঁ, মিটিং ছিল। তো তাই এখানে আমাদের বাদ্যযন্ত্র ছাড়াও যাই হোক কিছু ঝুমুর গান নিয়ে আলি। তো
আচ্ছা দাদা, meetup টা কবে হচ্ছে? মিটিং তো হলো।
হ্যাঁ।
আশ্বিনের 2 তারিখ।
আশ্বিনের 2 তারিখ।
আশ্বিনের 2 তারিখে।
রেজিস্ট্রেশন ফি কত করে করা হলো?
কত করে করা হলো?
একটু ঘোষণা করলে ভালো হয়।
মাত্র 200।
মাত্র 200 টাকা?
মাত্র 200 টাকা।
ওটার সাথে কি কি থাকবে?
ওটার মধ্যে খাওয়া দাওয়া।
আচ্ছা, আচ্ছা।
আর যতটুকু শিল্পীকে সম্মানধন করা, যতটুকু মানে উত্তর দিয়া।
সম্মানধন করা। আচ্ছা।
আচ্ছা, প্রত্যেক শিল্পী কি সম্বর্ধনা পাবে?
প্রত্যেককে, সবার জন্য একই সম্মান।
একই সম্মান।
মানে ছোট বড় সবাই সমান।
কেউ কম বেশি না।
আচ্ছা, এটা কি নির্ধারিত মানে একটা লিমিট করা আছে কি? যে একটা হয়তো অনেক অনেক meetup তো হয় যে 200 বা লিব বা 500 লিব, এইখানে আপনাদের কোনো লিমিট করা আছে কি?
এখন পর্যন্ত সেরকম কোনো আলোচনা হয় নাই।
আচ্ছা, আচ্ছা।
তো ভবিষ্যতে ওরকম হয়তো আমরা সে চিন্তা ভাবনা করা হবে।
আচ্ছা, আচ্ছা, তাহলে আপনারা অবশ্যই এই দাদারা দেখলেন এবং ভিডিওটা, গানটা শুনলেন, খুব সুন্দর গান বললো। এবং আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন একটা দিদিভাই আছে, ওনার মুখ থেকেও দু এক
দু একখানা গান আপনারা শুনতে পাবেন।
ইচ্ছুক নাকি?
হ্যাঁ, সবাই ইচ্ছুক তো আছে অবশ্যই। তবে আমি একবার বলবো যে দাদা ভাই, আশ্বিনের 2 তারিখ, ইংরেজিতে কত তারিখ পড়ছে?
19/9।
19/9। শুক্রবার।
19/9/2025। আচ্ছা, আচ্ছা। তো 200 টাকা এন্ট্রি, মানে রেজিস্ট্রেশন ফি।
200 টাকা।
আচ্ছা, 200 টাকা রেজিস্ট্রেশন ফি। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো নমস্কার। আমি এই যে আমার সামনে যিনি বসে রয়েছেন, এনার নাম হচ্ছে, যাই হোক, আমি বলছি না, ওনাকে জিজ্ঞেস করে নিচ্ছি, আপনারা ওনার মুখ থেকে শুনেন।
ঠিক।
আচ্ছা দিদি, আপনার নাম কি?
আমার নাম ইন্দ্রাণী মাহাতো।
আচ্ছা, তো আমি সবাইকে বলছি, এনার নাম হচ্ছে ইন্দ্রাণী মাহাতো। নতুন শিল্পী এই জগতে নিয়ে আসছি, ঝুমুর, করম এবং জাওয়ার গীত এবং টুসুর গীত, ভাদুর গীত সকলে পাবেন এনার মুখ থেকেও শুনতে।
টুসুর গীত, ভাদুর গীত,
যাই হোক, নতুন শিল্পী নিয়ে আসছি এই বছরে আপনাদের। তো যাই হোক, দিদির মুখে আমি এক দুটা ভাদুর, টুসু, যাই হোক, মানে যে কোনো একটা গান শুনবো, কেন এখন তো করম যাওয়া চলে এলো। তো যাই হোক, একটা আমি দিদির মুখ থেকে করম গান শুনবো, আপনারা দেখতে থাকুন।
ভালো না, আমি ভালো আশা করি হবে নাই, কারণ আমি একটা অবশ্যই হবে, অডিশন দিয়ে গান করি নাই। তো যথাসাধ্য চেষ্টা করছি, যদি ভুল হয় তো ক্ষমা করে দিবেন।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম ইন্দ্রাণী মাহাতো।
আচ্ছা, বলুন।
গানটা নাই শুনুন।
সিটিক সিটিক জলে আমি, আরে একলাই ধান লাগালি হে, একলাই ধান লাগালি। আমারে বন্ধুয়াকে ভালে ভালে বেলাটাকে ডুবালি। বন্ধুয়াকে ভালে ভালে বেলাটাকে ডুবালি। বেলাটাকে ডুবালি হে, বেলাটাকে ডুবালি। বন্ধুয়াকে ভালে ভালে বেলাটাকে ডুবালি।
তাই নমস্কার। আপনারা যাই হোক, খালি কণ্ঠে দেখছেন, তো আপনাদের সামনে একটা কথা বলি আমি।
খালি কণ্ঠে, খালি গলায়।
এই যে ইন্দ্রাণী মাহাতো, যাই হোক, একদম new, নতুন, এখন শিল্পী হয়ে উঠতে পারে নাই, অবশ্যই চেষ্টা আছে। তো আমি সবার সামনে বলছি, যতটুকু সাধ্য চেষ্টা করব ইনাকে আপনাদের মঞ্চে আনার জন্য। যাই হোক, যতটুকু শিক্ষা লাগে আমি অবশ্যই চেষ্টা করব দিদিকে শিক্ষা দেওয়ার জন্য, তুলে ধরার জন্য।
তুলে ধরার।
তাই সবাই একটু সহযোগিতা করবেন, সবাই পাশে থাকো, সাপোর্ট করো, যেমন এই দিদিকে আমি মঞ্চে
উপস্থাপন করতে পারি।
উপস্থাপন করতে পারি। অবশ্যই আমি যেমন শিক্ষা দিতে পারি দিদিকেও, অবশ্যই এই বছর ইন্দ্রাণী মাহাতো ঝুমুর শুনবেন, টুসু, ভাদু, জাওয়া সব শুনবেন।
ফার্স্ট গান আসবে
দেখলে সবাই, এই পর্যন্ত ব্লগটা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই যাচ্ছি এখন ঘর যাবে, সবাই দেখতে পাচ্ছ কত সবাই আসছিল। তো সবাই একবার হাই করে দাও, একবার হাই সবাই, লাস্টের সময়।
ঠিক আছে, ব্লগটা এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে। টাটা।